অবিলম্বে রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়ার 25% মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ জানিয়ে দেয়, আপাতত মোট বকেয়ার 25% মহার্ঘ ভাতা রাজ্যকে অবিলম্বে দিয়ে দিতে হবে। আর তাতেই চাপে পড়ে গিয়েছে রাজ্য সরকার। এই অবস্থাতে কি করে এত টাকা দেবে? তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA 25% মেটাতে কি পারবে, তা নিয়েই জল্পনা শুরু হয়েছে। সরকারের কোষাগারে এই মুহূর্তে এত পরিমাণ টাকা নেই বলে সূত্র মারফত খবর। তবে আরও জানা যাচ্ছে, এই মুহূর্তে DA নিয়ে Nabanna এ তৎপরতা নাকি শুরু হয়ে গিয়েছে। কারণ অর্থ দপ্তরের তরফে সম্প্রতি রাজ্যের বিভিন্ন দপ্তরের কাছে চাওয়া হয়েছে যে কতজনকে DA দেওয়া হচ্ছে, অর্থাৎ সংশ্লিষ্ট দপ্তরের কতজন DA পাচ্ছেন তা জানতে চাওয়া হয়েছে। 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত এই সময়সীমার মধ্যে যে সমস্ত কর্মচারী আছেন এবং অবসর নিয়েছেন তার সংখ্যাটা প্রায় 10 লক্ষ। আর DA প্রাপকের যে সংখ্যা জানাতে বলা হয়েছে সেই তালিকায় রাজ্যের বিভিন্ন দপ্তরের সরকারি কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মচারীদের নামও রাখতে হবে। কারণ বর্তমানে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী তথা পেনশনভোগীরাও সেই বকেয়া মহার্ঘ ভাতার আওতায় আসেন। তাদেরও বকেয়া মেটাতে হবে রাজ্য সরকারকে। আমাদের প্রতিনিধি অনির্বাণ কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শোনাই আপনাদের।
বকেয়া 25% DA নিয়ে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই একেবারে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে এবং 25% DA দিতে হবে সরকারি কর্মচারীদের। সেই কথা কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহে সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে। DA কি দেওয়া হবে সেই নিয়ে এই মুহূর্তে জল্পনা চলছে এবং যা শোনা গিয়েছে যে সরকারের কোষাগারে এই শতাংশ DA দেওয়ার মতন যে ফান্ড, সেই ফান্ড নেই এবং সে টাকা না থাকায় মূলত DA দেওয়া হবে কি হবে না সেই নিয়ে এই মুহূর্তে জল্পনার মধ্যে রয়েছে রাজ্য সরকার, এমনটা সূত্র মারফত খবর। এবং তারই মাঝে বলে রাখা ভালো যে এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো এটা কোথাও গিয়ে একটা খুশির খবরও হতে পারে যে ইতিমধ্যেই কিন্তু Nabanna এ একটি তৎপরতা শুরু হয়েছে। সেই তৎপরতা কি DA ফেরত দেবার জন্য, সেই প্রশ্নই এই মুহূর্তে উঠতে শুরু করেছে। কারণ ওয়াকিবহাল মহলে যে খবর রয়েছে সেই খবর অনুযায়ী এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে Nabanna এর যে অর্থ দফতর রয়েছে সেই অর্থ দফতরের তরফ থেকে এই মুহূর্তে বিভিন্ন যে পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন কর্মচারীরা রয়েছেন, বিভিন্ন কর্মীরা রয়েছেন, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্টে একেবারে সংশ্লিষ্ট যে বিভাগ রয়েছে সেই বিভাগগুলিতে জানতে চাওয়া হয়েছে যে এই যে DA-র 25% বকেয়া দিতে হবে তা সেই সূত্রে কত কর্মী রয়েছে যাদেরকে এই মুহূর্তে এটা দেওয়া হবে। এবং মূলত স্পষ্টত এই মুহূর্তে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে কোথাও গিয়ে যে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাওয়েন্স DA, সেই DA মূলত 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত যারা চাকরিতে কর্মরত রয়েছেন এবং এখনও যারা চাকরিতে কর্মরত রয়েছেন বা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে বলা হচ্ছে যে তারা রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, 2009 থেকে 2019 পর্যন্ত এই যে একেবারে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে যারা ছিলেন সরকারি কর্মচারী বা এখনও আছেন তাদেরকেই মূলত সেই DA দেওয়া হবে। এবং সেখানেই কিন্তু একটি ভাগ হয়ে যাচ্ছে যে কোথাও গিয়ে প্রায় সংখ্যাটি সরকারি কর্মীদের যে সংখ্যা, সেই সংখ্যা দাঁড়াচ্ছে 10 লক্ষ। এবং মূলত সেটাই কিন্তু স্পষ্ট করে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কোথাও গিয়ে বিভিন্ন যে ডিপার্টমেন্ট রয়েছে, সেটা সরকারি আমলারা হতে পারেন, বিভিন্ন সরকারি কর্মী যারা রয়েছেন তারা হতে পারেন, বা কোথাও গিয়ে একেবারে টিচার, শিক্ষক শিক্ষিকা হতে পারেন এবং গ্রুপ সি, গ্রুপ ডি বিভিন্ন সরকারি স্টাফেরা হতে পারেন। সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই যে সংখ্যা সরকারি কর্মীদের, সেই সংখ্যা 10 লক্ষেরও বেশি। এবং এই 10 লক্ষ একেবারে সরকারি কর্মীদের, তাদের কিন্তু এই 25% যে DA বকেয়া রয়েছে সেই DA বকেয়া কিন্তু দিতে হবে। এবং তারই মধ্যে বলে রাখা ভালো যে 2019 সাল পর্যন্ত যারা চাকরি পেয়েছেন তারা কিন্তু এই বকেয়া পাবেন। মূলত 10 বছর হোক বা 2019-এর আগে যখন চাকরি পেয়েছেন তারা সেই সময়কালীনের জন্য কিন্তু 2019 পর্যন্ত এই ডিএর 25% বকেয়া DA দেওয়া হবে এবং পাবেন বলে বলা হচ্ছে। এবং 2019-এর পর যারা চাকরিতে এসছেন সরকারি কর্মীরা, তারা কিন্তু DA পাবেন না। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে যে তৎপরতা এই মুহূর্তে তৈরি হয়েছে, একেবারে Nabanna এর তরফে, অর্থ দফতরের তরফে বিভিন্ন ডিপার্টমেন্টকে এই মুহূর্তে জানতে চাওয়া হয়েছে। ফলে এখন একটা আশার আলো কোথাও গিয়ে যাচ্ছে যে তাহলে কি সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে পশ্চিমবঙ্গ সরকার তারা তৎপর ভূমিকা পালন করে সুপ্রিম কোর্টের যে রায় 25% DA দেওয়ার, সেই রায় মেনে নেবেন? তাহলে কি একেবারে সরকারি কর্মী যারা ছিলেন বা সরকারি কর্মী যারা আছেন তাদের পকেট ভরতে চলেছে? সেই আশাই কিন্তু এখনও অনেকে করছেন।
এই মুহূর্তে সরকারের কোষাগারে এত পরিমাণ টাকা নেই বলে সূত্র মারফত খবর। তবে আরও জানা যাচ্ছে, এই মুহূর্তে DA নিয়ে Nabanna এ তৎপরতা নাকি শুরু হয়েছে। কারণ অর্থ দপ্তরের তরফে সম্প্রতি রাজ্যের বিভিন্ন দপ্তরের কাছে চাওয়া হয়েছে যে কতজনকে DA দেওয়া হচ্ছে, অর্থাৎ সংশ্লিষ্ট দপ্তরের কতজন DA পাচ্ছেন সেটাই এখন জানতে চাওয়া হয়েছে।
অবিলম্বে রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়ার 25% মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতে দুই বিচারপতির বেঞ্চ জানিয়ে দেয়, আপাতত মোট বকেয়ার 25% মহার্ঘ ভাতা রাজ্যকে অবিলম্বে দিয়ে দিতে হবে। আর তাতেই চাপে পড়ে গিয়েছে রাজ্য সরকার। এই অবস্থাতে কি করে এত টাকা দেবে? তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার কর্মচারীদের বকেয়া DA-এর 25% মেটাতে কি পারবে তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। সরকারের কোষাগারে এই মুহূর্তে এত পরিমাণ টাকা নেই বলে সূত্র মারফত খবর। তবে জানা যাচ্ছে, এই মুহূর্তে DA নিয়ে Nabanna এ তৎপরতা নাকি শুরু হয়েছে। কারণ অর্থ দফতরের তরফে সম্প্রতি রাজ্যের বিভিন্ন দপ্তরের কাছে চাওয়া হয়েছে যে কতজনকে DA দেওয়া হচ্ছে, অর্থাৎ সংশ্লিষ্ট দপ্তরের কতজন DA পাচ্ছেন তা জানতে চাওয়া হয়েছে। 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত এই সময়সীমার মধ্যে যে সমস্ত কর্মচারী আছেন এবং অবসর নিয়েছেন তার সংখ্যাটা প্রায় 10 লক্ষ। আর DA প্রাপকের যে সংখ্যা জানাতে বলা হয়েছে সেই তালিকায় রাজ্যের বিভিন্ন দপ্তরের সরকারি কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মচারীদের নামও রাখতে হবে। কারণ বর্তমানে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী তথা পেনশনভোগীরাও সেই বকেয়া মহার্ঘ ভাতার আওতায় আসে, তাদেরও বকেয়া মেটাতে হবে রাজ্য সরকারকে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.